প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে ধামাকা অফার দিব, চাইনিজ জুতা, চাইনিজ জুতা ধামাকা অফার দিব, চাইনিজ জুতা ধামাকা অফার দিব। মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মাত্র দুশো টাকা করে, মাত্র দুশো টাকা করে মাস্টার কার্টুন সহকারে। আপনাদেরকে আমি দেখাচ্ছি মাস্টার কার্টুন সহকারে এই ফ্রেশ কন্ডিশনে এই জুতাগুলো পেয়ে যাবেন, একদম মাস্টার কার্টুন দুশো টাকা করে। দেখেন মডেল, দেখেন বড়দের জুতা আছে, দেখেন বড়দের জুতা আছে, মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন। এই যে দেখেন বড়দের জুতা, এই যে দেখেন বড়দের জুতা, একদম চাইনিজ। এই যে দেখেন চাইনিজ লেখা, চাইনিজ লেখা, একদম ফ্রেশ চাইনিজ লেখা, অভাব নাই, কালার অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এই দেখেন কালার অভাব নাই, ডিজাইন অভাব, ছোট বড় মাঝারো সব ধরনের কালার এখানে ডিজাইন পেয়ে যাবেন। আপনারা যারা আসলে কম দামে কিনতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা খালি আমার সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল কলিং বেলটি বাজিয়ে দিন, বাজিয়ে দিবেন, কারণ অনেক কষ্ট করে এই ভিডিও তৈরি করি শুধু আপনাদের জন্য। আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব না করেন, আমাকে যদি সামনে এগিয়ে নিয়ে যান, আমার চ্যানেলটা যদি ফলো না দিয়ে রাখেন, তাহলে আপনি নতুন কোনো জুতা পাবেন না। অনেকের সাথে আমার লগে দেখা হয়, বলতেছে মিজান ভাই আপনি আমার অনেক অনেক উপকার করেন। কিভাবে উপকার করলাম? আপনার সাক্ষাৎকার দেখবেন, আমি কিভাবে উপকার করি, জনগণের সাক্ষাৎকার আছে যে এই আলম মার্কেট আমরা চিনতাম না, জানতাম না, অথচ আপনার ভিডিওর মাধ্যমে আপনার আসলে এই মার্কেটটা জানলাম, এই দোকানগুলো জানলাম, যেখান থেকে এইখান থেকে জুতা কিনলে আমাদের অনেক অনেক লাভ হয়। তা আমি মনে করি প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই আপনাদের অনেক অনেক লাভবান হবে। প্রিয় দর্শক দেখেন, আমি আপনাদেরকে দেখাবো এই জুতার রেট গুলো কত টাকা।
আমি দিয়ে দিব।
ভাইয়া বলছে একদম কম দেবে, কম রেটে পাওয়া যাবে। দেখেন দেখেন ওনাদের এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে। আমি আপনাদেরকে খালি দেখাচ্ছি, তখন আপনারা বলবেন যে আসলে মিজান ভাই ঠিক কথা বলছেন যে আজকে কিন্তু ধামাকা অফার দিচ্ছে, ধামাকা অফার দিচ্ছে ভাগিনা আমারে বলছে। আমি আপনাদের দেখে এগুলো কোনো বাংলা জুতা না, এগুলো সম্পূর্ণ চাইনিজ এবং ইন্ডিয়ান জুতা। আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে, দেখেন প্রচুর জুতা আছে। এই জুতাগুলো পানির মতো দাম দিবে বলছে। এই দেখেন অনেক জুতা আছে, অনেক জুতা আছে। বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট আলম সুপার মার্কেট। এই যে দেখেন এই জুতাগুলো আছে, তারপর এই যে দেখেন এখানে জুতা আছে। আমি মনে করি এখান থেকে আপনারা জুতা কিনলে অনেক অনেক লাভ হবে, তাই না?
অবশ্যই অবশ্যই আজকে এত কম প্রাইসে দিব।
আমি একটু দেখাচ্ছি, এটা লোকেশনটা বলে দাও মামা।
এটা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, দোকান নাম্বার হচ্ছে উনানব্বই, আহ উনা এটার দোকান নাম্বার হচ্ছে আলম সুপার মার্কেট উনানব্বই নব্বই,
জুরাইন আলম সুপার মার্কেট, একদম মানে রাস্তার পাশেই।
রাস্তার পাশেই হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা আমি একটু দেখাই আপনাদেরকে। এটা কি মামা, এটা কি প্রবেশ করার গেট?
এটা হচ্ছে প্রবেশ করার গেট, এটা হচ্ছে আহ তিন রাস্তার মোড়ে আয়া হাতের ডানে ঢুকলেই, ঠিক আছে, বাথরুমের সাথে যে ডানে যে, হ্যাঁ একবারে সোজা তাকালে অফিসের পাশেই আমাদের হচ্ছে এই যে নিউ কালেকশন ডিসকাউন্ট সুজ, নিউ কালেকশন ডিসকাউন্ট সুজ, এটা একবারে কম দিয়ে দিব, একবারে কম দিয়ে দিব।
একদম সোজা ওইখান থেকে তাকাইলেই এই দোকানটা। আচ্ছা আচ্ছা মামা কম দিতে হইব, তুমি কিন্তু শুরু থেকে বলছো একদম পানির মতো দেয়। আমরা একটু ভিতরে চলে যাই, তারপর এখান থেকে দেখাই।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক আপনারা, আচ্ছা এখান থেকে আমরা চলে যাই। এগুলো কি মাস্টার কার্টুন?
এগুলো হচ্ছে মাস্টার কার্টুন, এগুলো মাস্টার কার্টুন একবারে ফ্রেশ।
মাস্টার কার্টুন না, একদম ফ্রেশ। এই দেখেন একদম ফ্রেশ মাস্টার কার্টুন। এগুলা চাইনিজ মাল তো। আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
জি জি ইন্ডিয়ান মাল। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আপনার জন্য একমাত্র মিজান ভাইয়ের জন্য একদম তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা তারপরে এই একটা জুতা আছে, এটাও চাইনিজ, এটাও মাস্টার কার্টুন।
এগুলো মাস্টার কার্টুন,
আচ্ছা আচ্ছা মাস্টার কার্টুন কিরকম রেট এগুলা?
এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা, একদম দুশো টাকা করে মিজান ভাইয়ের জন্য একদম দুশো টাকা।
দুশো টাকা। কি বলেন, একদম দুইশো টাকা, দুইশো টাকা।
মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবে দুশো বিশ, দুশো টাকা, দুশো টাকা।
ওকে, তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে, এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা হচ্ছে কালার হয় কয়টা?
এগুলোর মধ্যে হচ্ছে কালার হচ্ছে তিনটা।
তিনটা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম দুশো টাকা মাস্টার কার্টুন পেয়ে যাবেন, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? দুইশো টাকা। ওকে, তারপরে এটা কি সেভেন জি চাইনিজ?
হ্যাঁ হ্যাঁ, সেভেন জি, এটা চাইনিজ ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ এটা।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন?
এগুলো হচ্ছে দুশো টাকা করে।
দুইশো টাকা করে। ওকে, তারপরে এটা হলো পিতালা না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিতালা।
পিতালা, এটা হলো একদম ফ্রেশ কন্ডিশন, তাই না? কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে দুশো টাকা করে, দুশো টাকা করে অনলি মিজান ভাইয়ের জন্য।
দুইশো টাকা করে জোড়া। আচ্ছা ঠিক আছে, ওকে, দুশো টাকা জোড়া। প্রিয় দর্শক, আমি আপনাকে দেখাবো, আমরা চলে যাই এখানে যে আপনি যে ধামাকা দিচ্ছেন আমাদেরকে, ওই যে কার্টুন থেকে বের করছেন, এগুলো কি সব মাস্টার কার্টুন?
এগুলো যা দেখতেছেন এগুলো এই যে আপনি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এগুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন। যারা যারা নিবে আমাদেরকে অর্ডার দিয়ে দিবে, আলম সুপার মার্কেটে এসেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা আসতে চান আলম সুপার মার্কেটে চলে আসতে পারেন। মামা তুমি ধামাকা কি বলছো জানি, ধামাকা কত রেট বলছিলে?
এগুলো মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে নিয়ে যাবেন, মাত্র দুইশো টাকা করে।
হ্যাঁ, মাত্র দুশো করে। একটু নিচে রাখো, হ্যাঁ একটু নিচে, একটু নিচে করে, হ্যাঁ কত করে মামা?
এই যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, দুইশো, মাত্র দুইশো, মাস্টার কার্টুন পেয়ে যাবেন দুইশো টাকা করে।
মাত্র দুশো করে। ভাইসালন দুশো, ভাইসালন দুশো। ভাইয়া ভাইয়া আপনার ভাইয়া বলছে ভাইসালন দুশো, ভাইসালন দুশো। এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
অনেক,
এখান থেকে যারা নিবেন মাত্র দুশো টাকা করে পেয়ে যাবেন, মাত্র দুশো করে পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান এই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের কাছ থেকে যোগাযোগ করে। একটু মাস্টার কার্টুন দেখি, এখানে এর কি একই কালার আরো মডেল আছে, দেখি দেখি কি আছে একটু দেখাও।
জি জি জি, আরো মডেল আছে ভাই, আরো মডেল আছে। এই যে এটা সব মাস্টার কার্টুন,
এটা দেখো, এটা দেখাও, এই যে মাস্টার কার্টুন, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন মাস্টার কার্টুন, কত? দুশো টাকা, মাত্র দুশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র দুইশো টাকা। এই যে এখানে আরো আছে,
এই দেখেন মাস্টার কার্টুন পেয়ে যাবেন। মাত্র দেখেন এখান থেকে যত যা নেবেন বেছে বেছে নেবেন মাত্র দুশো টাকা করে, মাত্র দুশো করে বেছে বেছে এখান থেকে নেবেন। তারপর এটা কি master cartoon না?
এই যে master cartoon, মাস্টার কার্টুন, এগুলো দুশো টাকা করে মাস্টার কার্টুন,
এগুলো কত করে? দুশো টাকা করে। প্রিয় দর্শক এখান থেকে যা নেবেন দুশো টাকা করে।
সব মাস্টার কার্টুন।
আচ্ছা এখানে যে যে রাখছেন এগুলা, এগুলো পলিথিনে কেন?
এগুলো হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মাস্টার কার্টুন আমরা পলি করে রাখছি যেন কাস্টমার এসে আমাদের কাছে থেকে নেয়, মানে দেখতে যেন।
এগুলা রেট কি একটু মোটামুটি কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা মাত্র দুইশো দশ টাকা করে, মাত্র দুইশো দশ টাকা মাত্র।
কম হবে না? কত করে দিচ্ছেন একটু বলেন? মাত্র দুশো দশ টাকা। প্রিয় দর্শক মাত্র ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল, মাত্র দুশো দশ টাকা। এখানে কালার আছে না, প্রচুর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চারটা কালার,
এই যে দেখেন এই জুতাগুলো নিতে পারবেন মাত্র দুশো দশ টাকা করে।
দশ টাকা।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপর আমি যদি একটু এদিকে দেখাই, এদিকে চলে আসেন ভাই, আমরা একটু এদিকে চলে যাই। আপনারা যারা আসতে চান আলম সুপার মার্কেটে চলে আসেন। আলম সুপার মার্কেটে আসলে এই ধরনের হাজার হাজার মডেলের জুতা পাবেন এবং জুতার প্রচুর দোকান আছে। এই যে দেখেন এখানে প্রচুর স্যাম্পল আছে, এই স্যাম্পল গুলো আপনারা পেয়ে যাবেন। একটা একটা করে আপনাদেরকে দামটা দেখাচ্ছি, তাই না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, আমরা এটা একটু চলে যাই। এটা কত করে দিচ্ছেন?
এগুলো দুইশো টাকা করে মাস্টার কার্টুন।
এগুলো হলো দুশো করে Master cartoon. ওকে, তারপরে এই একটা জুতা দেখা যায়, এটা
এগুলো দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা, চাইনিজ জুতা, মাস্টার কার্টুন।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, এটা একই একই, দুইশো পঞ্চাশ।
এটা এটা কি একই? একই না? দুশো পঞ্চাশ। আচ্ছা এগুলো নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে মডেলগুলো আছে এগুলো কত করে?
এগুলো দুইশো টাকা, দুইশো টাকা।
দুশো টাকা করে। ওকে, এই একটা নতুন মডেল দেখা যাচ্ছে, চমৎকার। কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো দুইশো টাকা মাস্টার কার্টুন।
দুইশো টাকা মাস্টার কার্টুন। এটা কত করে?
এগুলো দুইশো টাকা।
দুশো। আর এটা কত বলেছেন জানি?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। এরকম প্রচুর মডেল আছে, কত নিবেন এখান থেকে?
এগুলো কত?
এগুলো দুশো।
দুইশো টাকা। প্রিয় দর্শক, একটু মহিলাদের এই মডেল, এটা কি বাবরের মানে কি?
এটা হচ্ছে এশিয়া ম্যাক্সের।
ও ওয়াও, কেমন চলে এগুলা?
এই মালটা খুবই টিকসই এবং খুবই চলে।
ঠিকসই না চলে না? কিরকম রেট এগুলা?
এটা ছত্রিশ ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র দুশো টাকা।
দুশো টাকা করে।
জি, এটাও দুশো টাকা করে।
ওকে, সেভেন জি কত করে? দুশো টাকা করে। প্রিয় দর্শক, আসলে এখানে জুতার মডেলের অভাব নাই, অনেক জুতা আছে এখানে। আমি আপনাদেরকে দেখাই। এটা কয়টা কালার হয় এটার মাঝে?
এটা কালার হচ্ছে চারটা না তিনটা যেন।
চারটা না তিনটা কালার? Master cartoon.
জি জি, এগুলো মাস্টার কার্টুন।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
তিনশো টাকা করে মাস্টার কার্টুন।
জি জি,
আর তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে, এই একটা জুতা আছে, এটা কত করে?
এগুলো তিনশো টাকা করে মাস্টার কার্টুন।
তিনশো করে মাস্টার কার্টুন।
জি, চায়না মাল এগুলো।
চায়না মান না? কালার আছে, এই যে কালার আছে তিনশো করে।
জি, কালার আছে।
এই যে দেখেন আরো মডেল আছে, এই যে দেখেন তিনশো করে আপনারা দিতে পারবেন মাস্টার কার্টুন সহকারে। মেয়েদের মাল মানে তিনটা এটা না?
হ্যাঁ, মেয়েদের মাল এগুলো হচ্ছে কালার হচ্ছে পাঁচটা, পাঁচটা কালার।
এক দুই তিন, পাঁচটা কালার,
এটা হচ্ছে এখানে হচ্ছে চারটা, আর এখানে হচ্ছে চারটা, মোটা আটটা কালার।
আটটা কালার না?
জি জি, এগুলো তিনশো তিরিশ টাকা করে মাস্টার কার্টুন।
আচ্ছা, যেগুলো কত করে বলছেন জানি? তিনশো তিরিশ। আচ্ছা, এইটা তো আমি একটু কাছের থেকে দেখাই, কালারগুলো অনেক সুন্দর, দেখেন সেই কালার। হ্যাঁ, এই কালারটাও আপনারা নিতে পারবেন।
এগুলো সব চায়না মাল।
চাইনিজ না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো Master cartoon China মাল।
এ মাস্টার cartoon. ওয়াও, তার কত করে এটা?
এগুলো তিনশো তিরিশ টাকা করে।
তিনশো তিরিশ টাকা। প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টার সময় লাগবে।
জি,
আপনারা যারা আসলে দেখতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, তারপরে অবশ্যই ভাইয়ারা আপনাদেরকে দেখাবে একটা একটা করে। আচ্ছা, এটা কত করে? এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে দুইটা কালার রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে সব মাস্টার কার্টুন।
হ্যাঁ খোলো।
আমি যে খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব, এগুলো যেন কাস্টমার দেখতে পারে এটার জন্য আমরা, হ্যাঁ না ভরে।
আচ্ছা, এগুলা কি বক্স করা কেন এগুলা? ও মানে ধুলাবালি যাতে না পড়ে সেই জন্য এভাবে প্যাকেটিং করে রাখছেন।
জি জি জি,
বুঝতে পারছি, বুঝতে একটু দেখাই আপনাদের প্রিয় দর্শক, অরিজিনালটা না?
দুইটা কালার। জি, অরিজিনাল চায়না মাল।
এই দেখেন অরিজিনাল চাইনিজ এটা। আচ্ছা, এটাকে ওকে, যে চাইনিজ লেখা আছে। যাই হোক, এগুলা কি কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো মাত্র একবারে সীমিত প্রাইসে মাত্র তিনশো টাকা, কেউ দিতে পারবে না।
মাত্র তিনশো টাকা চাইনিজ জুতাটা, মাত্র তিনশো টাকা।
জি জি, কেউ দিতে পারবে না।
কালার আছে একটা, তারপরে একটা, দুইটা, ওইখানে একটা আছে না, এই একটা আছে।
দুইটা আর এই একটা তিনটা। জি জি, এই যে এই একটা।
ওয়াও, দেখেন এই একটা মডেল আছে চাইনিজ জুতা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা এই জুতাগুলো পেয়ে যাবেন। তারপর এখানে আছে, এগুলো কত করে একটু বলো? সেভেন জি
এগুলো হচ্ছে সেভেন জি, এটা কালার হচ্ছে তিনটা।
তিনটা, ওইখান থেকে দাঁড়িয়ে বলো কত করে?
এগুলো হচ্ছে মাত্র দুশো টাকা করে, মাত্র।
দুইশো টাকা। তারপরে এই একটা মডেল দুশো টাকা করে, এই একটা মডেল দুশো পঞ্চাশ করে।
এটাও দুশো টাকা করে। এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, দুশো পঞ্চাশ করে, এটা হলো একটু ডিজাইন করে না, দুশো পঞ্চাশ।
জি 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 জি, চায়না মাল।
বাচ্চা, এটা কি জিরো সাইজ? কত করে?
জি জি, এটা বিশ থেকে পঁচিশ পর্যন্ত সাইজ, এটা মাত্র দুশো টাকা, master card.
দুইশো টাকা। যারা আসতে চায় তারা কিভাবে আসবে? Alam super market, মানে যাত্রাবাড়ি থেকে, সায়দাবাদ থেকে আসলো, জুরেন নামবে, জুরেন নামতে হবে, ওইখান থেকে নাইমা বললে চলবে আলম সুপার মার্কেট কোনটা।
Alam super market. ঝুরাই নামতে হবে, গুলিস্তান থেকে আসলেও ঝুরাই নামতে হবে। জি জি জি, আমরা বিসমিল্লাহ ইয়া নিউ কালেকশন ডিসকাউন্ট সুজ, আমাদের দোকানের নাম হচ্ছে নিউ কালেকশন ডিসকাউন্ট সুজ।
আর তোমাদের দোকানের নাম হলো ডিসকাউন্ট শপ।
জি, এবং প্রত্যেকটা জি একবারে নতুন।
আর তোমাদের শপটা তো একদম পুরো নতুন, তার মানে
আর সব থেকে বড় কথা হচ্ছে একবারে ডিসকাউন্ট প্রাইসে আমাদের থেকে পাবে।
পাবে।
জি,
আচ্ছা মামা, এই যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য তুমি কি অফার রাখছো,
তাদের জন্য অনেক অফার আছে, আসলেই বুঝতে পারবে।
তাই নাকি?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমার পরিচয় দিবেন, আমার পরিচয় দিলে দারুণ একটা ডিসকাউন্ট পাবেন। হাজার মডেলের জুতা ভাইয়ার এখান থেকে নিতে পারবে। আর যারা না আসবে তারা কিভাবে নিবে?
যারা না আসবে আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিবে, আমরা মাল ট্রান্সপোর্টে দিয়ে দিব,
মানে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
কালকে চলে যাবে। সারা চৌষট্টিটা জেলার মধ্যে কন্ডিশনও দিই, নগদ টাকাও দিই।
আপনাকে কন্ডিশনে দেন কিনা? নগদ টাকায় দেয়। আচ্ছা প্রিয় দর্শক, যেটুকু পারছি দেখাইছি। আপনারা যারা আসলে আসতে চান ভাইয়ার এই দোকানে চলতে চলে আসতে পারেন, আলম সুপার মার্কেট। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।